হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মুশফিকুর রহমান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। গত পর্বে আমরা নবম দশম শ্রেণীর ত্রয়োদশ অধ্যায় থেকে ৬৯-এর গণ অভ্যুত্থান এবং ৭০-এর নির্বাচন নিয়ে জেনেছিলাম। তোমাদের মনে আছে নিশ্চয়ই? আজকে আমরা ৭ই মার্চের ভাষণ এবং স্বাধীনতার ঘোষণা সম্পর্কে জেনে নিব। চলো তাহলে শুরু করা যাক। ১৯৭০ সালে নির্বাচনে সামরিক সরকার নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর না করায় পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে এক অস্থিরতা সৃষ্টি হয়। বন্ধুরা, সারা দেশে নানা রকম উদ্বেগ উত্তেজনার মধ্যে বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণ ছিল জাতির জন্য সুস্পষ্ট দিক নির্দেশনা। আগের ঘোষণা অনুযায়ী ১৯৭১ সালের ৭ই মার্চ রেসকোর্স ময়দানের সমাবেশে লক্ষ লক্ষ জনতার ঢল নামে। বঙ্গবন্ধু এ সমাবেশে যে ভাষণ দেন তা বিশ্বের ইতিহাসে খ্যাত হয়ে আছে।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
২৫শে মার্চ আহুত জাতীয় পরিষদের অধিবেশনে যোগদানের জন্য বঙ্গবন্ধু তার ভাষণে চারটি দাবি উপস্থাপন করেন। এগুলো হলো: চলমান সামরিক আইন প্রত্যাহার, সৈন্যদের ব্যারাকে ফিরিয়ে নেওয়া, গণহত্যার তদন্ত করা এবং নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা। এর বাইরে আরও বেশ কিছু দাবি বঙ্গবন্ধুর ভাষণে উত্থাপন করা হয়। তিনি বাংলাদেশের সকল অফিস, আদালত ও শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেন। ২০১৭ সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১৯৭১ সালের ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণকে বিশ্বের প্রামাণ্য ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো। ভাষণটি ইউনেস্কো বিশ্বের গুরুত্বপূর্ণ প্রামাণ্য ঐতিহ্য সংরক্ষণের জন্য Memory of the World International Heritage Register এর তালিকায় অন্তর্ভুক্ত করেছে। বন্ধুরা, এ পর্যন্ত এসব স্বীকৃতির মধ্যে ইউনেস্কো বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণকেই প্রথম পাণ্ডুলিপিবিহীন এবং অলিখিত ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দেয়। তবে এরপর বাঙালির তথা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে জঘন্যতম ঘটনা ঘটেছিল। ১৯৭১ সালের ২৫শে মার্চ মধ্যরাতে একটি কলঙ্কজনক অধ্যায়ের সূচনা হয়, যা কালো রাত্রি নামে পরিচিত। সে সময় পাকিস্তান সেনাবাহিনী পূর্ব পাকিস্তানের নিরস্ত্র, নিরীহ, স্বাধীনতাকামী সাধারণ জনগণের ওপর হামলা করে এবং নির্বিচারে হত্যাযজ্ঞ চালায়। পাকিস্তান তাদের এ অভিযানের নাম দেয় অপারেশন সার্চলাইট।
বন্ধুরা, 18ই March Tikka Khan Rao Farman Ali operation searchlight বা বাঙালির উপর নৃশংস হত্যাকাণ্ড পরিচালনার নীল নকশা তৈরি করেন। 19শে মার্চ থেকে পূর্ব পাকিস্তানে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বাঙালি সৈন্যদের নিরস্ত্রীকরণ শুরু হয়। 20শে মার্চ সরকার অস্ত্র জমা দেওয়ার নির্দেশ জারি করে। ওই দিন জেনারেল ইয়াহিয়া খান তার সামরিক উপদেষ্টা Hamid Khan, general Tikka Khan, general Pirzada, general Omar প্রমুখকে নিয়ে ঢাকা ক্যান্টনমেন্টে সামরিক প্রস্তুতিতে পূর্ণাঙ্গ রূপ দেন। বন্ধুরা, এ সময় প্রতিদিন 6টি থেকে 17টি পর্যন্ত PIA flight Boeing 707 বিমান সৈন্য ও রসদ নিয়ে ঢাকা আসে এবং অসংখ্য সৈন্য ও অস্ত্রশস্ত্র বোঝাই হয়ে আসা জাহাজ চট্টগ্রাম বন্দরে অপেক্ষা করে। 24শে মার্চ চট্টগ্রাম বন্দরে MV সোয়াদ জাহাজ থেকে অস্ত্র ও রসদ খালাস শুরু হয়। সব প্রস্তুতির শেষে 25শে মার্চ গণহত্যার জন্য বেছে নেওয়া হয়। মেজর জেনারেল রাও ফরমান আলীকে ঢাকা শহরে অপারেশন সার্চলাইটের মূল দায়িত্ব দেওয়া হয়। বন্ধুরা, সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে আক্রমণ শুরু হয় গভীর রাতে। জহুরুল হক হল, জগন্নাথ হল, রোকেয়া হলে চালানো হয় হত্যা ও পাশবিক নির্যাতন। এছাড়া পিলখানা, ইপিআর সদর দপ্তর, রাজারবাগ পুলিশ লাইন্সে আক্রমণ করে নির্বিচার হত্যা চালানো হয়। বন্ধুরা, একইভাবে গণহত্যা চলেছিল পুরনো ঢাকায় কচুক্ষেত, তেজগাঁও, ইন্দিরা রোড, মিরপুর, মোহাম্মদপুর, ঢাকা বিমানবন্দরের অভ্যন্তরে, রায়ের বাজার, গণকটুলি, ধানমন্ডি, কলাবাগান, কাঁঠালবাগান প্রভৃতি স্থানে। ঢাকার মতো দেশের অন্যান্য শহরেও পাকিস্তানি বাহিনী ব্যাপক গণহত্যা শুরু করে। বন্ধুরা, এবার চলো আমরা স্বাধীনতার ঘোষণা ও মুক্তিযুদ্ধ সম্পর্কে জেনে নেই। গ্রেফতার হওয়ার পূর্ব মুহূর্তে 1971 সালের 26শে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। এজন্যই 26শে মার্চ আমাদের মহান স্বাধীনতা দিবস।
এই আমার জীবনের শেষ, তাই আমি টেলিফোন করে আমি খবর দিলাম আমার বিডিআর হেডকোয়ার্টারে চট্টগ্রাম, আজ থেকে বাংলাদেশ স্বাধীন। আমার জীবনে তোমাদের সঙ্গে দেখা হতে না পারে, বাংলার ঘরে ঘরে জানিয়ে দাও যে পর্যন্ত না 7 কোটি মানুষ স্বাধীনতা না পাবে, সংগ্রাম চালিয়ে যাও, যুদ্ধ করো।
বন্ধুরা, 25শে মার্চ রাত 12টার পর অর্থাৎ 26শে মার্চ প্রথম প্রহরে ইপিআরের ট্রান্সমিটারের মাধ্যমে বঙ্গবন্ধু তার স্বাধীনতার ঘোষণাটি দেন।
বাংলাদেশের সকল স্থানে সেই সময়ের EPR এর ট্রান্সমিটার, টেলিগ্রাম ও টেলিপ্রিন্টারের মাধ্যমে ঘোষণাটি প্রচার করা হয়। স্বাধীনতার ঘোষণাটি ছিল ইংরেজি ভাষায়, যাতে আন্তর্জাতিক সম্প্রদায় ঘোষণার বিষয়টি বুঝতে পারেন। বন্ধুরা, এ পর্যায়ে চলো আমরা বঙ্গবন্ধুর গ্রেফতার সম্পর্কে জেনে নিই। অপারেশন সার্চলাইটের নির্মম পরিকল্পনা মোতাবেক নিরস্ত্র বাঙালি জনতার উপর আক্রমণের পরপরই পাকিস্তান সেনাবাহিনী বঙ্গবন্ধুকে তার ধানমন্ডির বাসভবন থেকে গ্রেফতার করে। বঙ্গবন্ধু আগেই নিশ্চিত হয়েছিলেন ২৫শে মার্চের পাকিস্তানি আক্রমণ সম্পর্কে। পাকিস্তানি আক্রমণের বিষয় নিশ্চিত হওয়ার পর বঙ্গবন্ধু তার আশেপাশের সকল সহকর্মীকে তাৎক্ষণিকভাবে শহর ছাড়তে এবং তোফায়েল, রাজ্জাক ও অন্যান্য তরুণ নেতাদের বুড়িগঙ্গার অপর পারে গ্রামের দিকে চলে যাবার নির্দেশ দেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, এবার চলো আমরা আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নিই। বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণে ৪টি দাবি উপস্থাপন করেন। ২০১৭ সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ১৯৭১ সালের ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণকে বিশ্বের প্রামাণ্য ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো। ২৫শে মার্চ রাতের গণহত্যার নাম দেওয়া হয় অপারেশন সার্চলাইট। ২৪শে মার্চ চট্টগ্রাম বন্দরে MV সোয়াদ জাহাজ থেকে অস্ত্র ও রসদ খালাস শুরু হয়। ২৬শে মার্চ প্রথম প্রহরে EPR এর ট্রান্সমিটারের মাধ্যমে বঙ্গবন্ধু তার স্বাধীনতার ঘোষণাটি দেন।